T20 world কাপে Bangladesh গ্রুপ পর্বে Bangladesh এর প্রতিপক্ষ শ্রীলঙ্কা, নেদারল্যান্ড, নেপাল ও সাউথ আফ্রিকা। শক্তিমত্তার দিক থেকে নেদারল্যান্ড নেপালের থেকে অনেক বেশি এগিয়ে টি-20 ফরম্যাটে Bangladesh. এই দুই দলকে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। যদিও Bangladesh এর খেলোয়াড়দের মাঝে এবং কোচিং স্টাফদের মাঝে যদি এটা দুশ্চিন্তার কোনো কারণ হয়ে থাকে, তাহলে Bangladesh এর বিশ্বকাপে সুযোগ পাওয়াটাই অনেক বেশি বড় অর্জন বলে মনে হয় আমার কাছে। সেখানে Bangladesh এর গ্রুপ পর্ব পেরোতে সবচেয়ে বড় বাধা শ্রীলঙ্কা, এবং সেই শ্রীলঙ্কার সাথে আগামী 7 জুন অনুষ্ঠিত হবে Bangladesh এর প্রথম ম্যাচ, এবং সেই ম্যাচটা Bangladesh এর জন্য সুপার এইটে ওঠার জন্যে অঘোষিত সেমিফাইনাল। যদিও শ্রীলঙ্কার প্রথম ম্যাচ সাউথ আফ্রিকার সাথে, সেই ম্যাচটা যদি সাউথ আফ্রিকা জয়লাভ করে তাহলে শ্রীলঙ্কা এবং Bangladesh উভয় দলের জন্য এই ম্যাচটা অঘোষিত সেমিফাইনাল বলে বিবেচিত হবে, এবং এই ম্যাচটা ঘিরে শ্রীলঙ্কা এবং Bangladesh এর cricket ফ্যানদের মাঝে তুমুল উত্তেজনা। এবং এশিয়ার cricket এর শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ভারত পাকিস্তান ম্যাচগুলো যেরকমভাবে উত্তেজনাপূর্ণ হয়, ঠিক তেমনই লাস্ট 3-4 বছর থেকে Bangladesh শ্রীলঙ্কার ম্যাচগুলো সেরকম উত্তেজনা, তুমুল উত্তেজনা ছড়াচ্ছে। এবং সেখানে শুরুটা যেন নিদাহাস ট্রফি থেকে, সে নাগিন ড্যান্স থেকেই শুরু হয় তুমুল উত্তেজনার পর্ব, এবং cricket এর যে এন্টারটেইনমেন্টের জায়গাটা অনেক বেশি বাড়িয়ে দেয় Bangladesh শ্রীলঙ্কার এই ম্যাচগুলো দিয়ে। সেখানে প্রথম ম্যাচটাই Bangladesh অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই ম্যাচটাই রেজাল্টের উপরেই নির্ভর করতেছে Bangladesh এর বিশ্বকাপের দৌরাত্ম্য, Bangladesh এর বিশ্বকাপের মিশন এবং ভীষণ, এবং সেখানে Bangladesh কতটুকু সাকসেস করতে পারবে এবং Bangladesh এর খেলোয়াড়দের মধ্যে রিদম ফিরিয়ে নিয়ে আসতে সেই ম্যাচটা Bangladesh এর জয়লাভ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদিও শ্রীলঙ্কা এবং Bangladesh এর টি-20 ফরম্যাটে জয়লাভ করার উইনিং চান্সটা আমরা যদি দেখি 50-50, সেখানে যে পিক মেইন পয়েন্টটাতে পিক করতে পারবে সে ম্যাচটার রেজাল্টটা বের করে নিয়ে আসতে পারবে। তো সেই জায়গায় Bangladesh এর সবচেয়ে দুশ্চিন্তার কারণ যে জায়গাটা, টপ অর্ডার ব্যাটসম্যানদের ফল ডাউন হওয়া বারবার, তো সেই জায়গাটা নিয়ে আলোচনা করব। শ্রীলঙ্কার আমরা যদি টপ অর্ডার চারজন ব্যাটসম্যানের কথা বলি, পাথুম নিশানাকা, Charith Asalanka এবং Kusal Mendis, Kmaindu Mendis. তো সেই জায়গাটাতে Bangladesh এর চারজন top order Liton Kumar Das, Soumya Sarkar, Nazmul Hossain Shanto এবং এই চারজন ব্যাটসম্যানের আমরা যদি অ্যাভারেজ এবং স্ট্রাইক রেটগুলো দেখি, সেখানে Bangladesh এর যে ফর্মহীন Liton Kumar Das এবং Nazmul Hossain Shanto, সেটা Bangladesh এর কোচিং স্টাফদের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ, এবং সেই জায়গাটাতে Bangladesh এখনো পর্যন্ত রিকভার করতে পারতেছে না। এবং Liton Kumar Das এর উপর Bangladesh এর যে ফ্যানদের এবং Bangladesh এর cricket ফ্যানদের যে এক্সপেকটেশনের জায়গাটা তৈরি হয়েছিল সেটা Liton Kumar Das সেটা পূরণে পুরোপুরিভাবে ব্যর্থ। এবং সেই জায়গায় লিটন কুমার দাসের যে ব্যাটিং ক্যাপাবিলিটি, তার যে শট সিলেকশনের ক্ষেত্রে অসাধারণ কিছু হচ্ছে বৈশিষ্ট্য আছে, তো সেখান থেকে লিটন কুমার দাসকে ফর্মে ফিরতে হবে এবং বিশ্বকাপে যখন শক্তিশালী অপোনেন্ট টিমের বিপক্ষে ম্যাচ খেলবে সেখানে লিটন কুমার দাসের পারফর্ম করাটা অনেক বেশি জরুরি। এবং সেখানে বিকল্প হিসেবে Soumya সরকারকে ব্যাকআপ ওপেনার রাখা হয়েছে, কিন্তু Soumya Sarkar লাস্ট ইউএসএর বিপক্ষে 3 ম্যাচে 63 রান করেন 135-এর উপর স্ট্রাইক রেট। তো Soumya Sarkar অনেকটা বেশি ফর্মে ফিরবে এবং তার যে রানের স্কোরগুলো বড় করাটাও অনেক বেশি জরুরি। এবং সেই জায়গায় Tanzid Hsan Tamim Bangladesh এর টপ অর্ডারের মধ্যে হতে পারেন ট্রাম্প কার্ড। Tanzid Hsan Tamim বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাওয়া এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আসার সবচেয়ে বড় যে গোল্ডেন চান্সটা তৈরি করে সেটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে কনকাশন সাব হিসেবে যখন তিনি খেলতে নামেন সেই ম্যাচটাতে যখন 84 রানের একটা অসাধারণ ইনিংস খেলেন এবং শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাতে Bangladesh যখন জয়লাভ করে সেই ম্যাচটা থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে Tanzid Hsan Tamim এবং T20 world কাপের স্কোয়াডে জায়গা করে নেন। এবং সেখানে শুধু জায়গা করে ব্যাকআপ ওপেনার হিসেবেই না, মূল ওপেনার হিসেবেই তাকে এখন পুরো কোচিং স্টাফ চিন্তা করতেছে এবং Bangladesh এর অধিনায়ক সেই জায়গাটাতে পরিকল্পনায় রাখছে। তো Tanzid Hsan Tamim লাস্ট 6টা ইনিংসে তার অসাধারণ 3টা হচ্ছে হাফ সেঞ্চুরি আছে। তো সেই জায়গায় Tanzid Hsan Tamim Bangladesh এর অনেকটা টপ অর্ডারের ভরসার প্রতীক হতে পারেন এবং Bangladesh এর টপ অর্ডারের যে লাস্ট 3-4 বছরে এনি ফরম্যাটে যে ধরনের একটা মানে ফর্মহীনতা চলতেছে সেই জায়গাটাতে Tanzid Hsan Tamim অনেক বড় ভরসার নাম। তো এবং শ্রীলঙ্কার যদি আমরা টপ অর্ডার দেখি হচ্ছে সেখানে সবচেয়ে বেশি আতঙ্কের যে নামগুলা সেটা হচ্ছে Kusal Mendis, 135 স্ট্রাইক রেটে ব্যাট করেন, তার উপরে ব্যাট করেন, যে কোনো ম্যাচের সিচুয়েশন পাল্টে দিতে পারেন এবং Bangladesh এর বিপক্ষে তিনি যেভাবে পারফরমেন্স করেন সেটা Bangladesh এর জন্য অনেক বেশি আতঙ্কের নাম। এবং কামিন্দু মেন্ডিসও 135 স্ট্রাইক রেটে ব্যাট করেন এবং Charith Asalanka অসাধারণ ব্যাট করেন এবং লাস্ট কয়েকটা ইনিংস যদি আমরা এদের দেখি 5-6টা ইনিংস তারা 140-এর উপর স্ট্রাইক রেটের উপরে ব্যাট করেন এবং এভারেজ তাদের অনেক বেশি এবং 27, 28, 30 এভারেজে তারা ব্যাট করতে সক্ষম হন। তো এই জায়গাটাতে Bangladesh এর বোলারদের সবচেয়ে যে ফোকাস রাখতে হবে সেটা হচ্ছে Kmaindu Mendis, Kusal Mendis এবং Charith Asalanka. এবং সেই জায়গায় একটা T20 ফরম্যাটে আপনি যখন 180 প্লাস এবং 200 প্লাস স্কোরকে টার্গেট করবেন বা এই স্কোরটা হচ্ছে আপনি অপোনেন্ট টিমকে হচ্ছে টার্গেট দিবেন, তো তখন আপনার T20 ফরম্যাটের যে মূল হিটটা করে দেয় সেই টপ অর্ডার ব্যাটসম্যানরা, এবং সেখানে প্রথম পাওয়ার প্লেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথম পাওয়ার প্লেতে যদি আপনি উইকেটলেস হয়ে 50-60 রান করতে পারেন, তো আপনার সেই ফিনিশিং টাচটা অটোমেটিক 180 এবং 200 স্কোরের দিকে যাবে এবং সেই রানটা ডিফেন্ড করা এবং Bangladesh এর বোলিং যখন 200 রানটাকে ডিফেন্ড করবে, সেই জায়গায় Bangladesh এর বলাররা সেই আত্মবিশ্বাসটা পাবে, সেখানে সেই লাইন লেন্থ বুঝে অপোনেন্ট টিমের ব্যাটসম্যানকে আটকাতে সক্ষম হবে। তো সেই জায়গায় Bangladesh এর যে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে এবং বিশ্বকাপের মিশনে টিকে থাকার লড়াইয়ে এবং সুপার এইটে উত্তীর্ণ হওয়ার লড়াইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা Bangladesh এর জন্যে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বলা চলে ফাইনালের আগে যেন এক প্রকার অঘোষিত ফাইনাল। তো সেটাই Bangladesh এর জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।